আখেরি জমানা চলছে তো, এই জমানায় ছোট্ট একটা নেক কামের দাম অনেক।
আখেরি জমানা চলছে তো, এই জমানায় ছোট্ট একটা নেক কামের দাম অনেক।
এই আখেরি জমানায় যখন কিয়ামত কাছে, মানে আলামতে সুগরা তো অনেক আগে প্রকাশ পাইছে, এবার আলামতে কোবরা গুলো দেখা যাইতেছে, বিভিন্ন গজব এসে পড়তেছে এখন।
আখেরি জমানায় যখন কিয়ামত কাছে, মানে আলামতে সুগরা তো অনেক আগে প্রকাশ পেয়েছে, এবার কোবরাগুলো দেখা যাইতেছে, বিভিন্ন গজব এসে পড়তেছে এখন।
এইরকম কিয়ামতের একেবারে নিকটবর্তী সময়ে
এইরকম কিয়ামতের একেবারে নিকটবর্তী সময়ে
আমরা ছোট্ট আমল করলেও এটাকে বলে ফাসাদের জমানা, জমানায় ফাসাদ।
আমরা ছোট্ট আমল করলেও এটাকে বলে ফাসাদের জমানা, জমানায় ফাসাদ।
এই ফাসাদের জমানায় কেউ যদি একটা সুন্নতের উপরে আমল করে, তাকে আল্লাহ তাআলা গলা কাটা শহীদের সওয়াব দান করে।
এই ফাসাদের জমানায় কেউ যদি সুন্নতের উপরে আমল করে, তাকে আল্লাহ তাআলা গলা কাটা শহীদের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ বাড়ি রেখে আইসেন, সুবহানাল্লাহ সব বাড়িতে ট্রাঙ্কে জমা করে রেখে আসবেন।
সব বাড়িতে ট্রাঙ্কে জমা করে রেখে আসবেন।
আমি আবার বলি খবরটা, এই ফাসাদের জমানায় কেউ যদি একটা সুন্নত আমল করে, তাকে আল্লাহ তাআলা গলা কাটা শহীদের সওয়াব দান করে।
আমি আবার বলি খবরটা, এই ফাসাদের জমানায় কেউ যদি একটা সুন্নত আমল করে, তাকে আল্লাহ তাআলা গলা কাটা শহীদের সওয়াব দান।
যেখানে একটা সুন্নতের দাম এত, সেখানে একটা সোহবতের দাম আছে না?
যেখানে সুন্নতের দাম এত, সেখানে একটা সোহবতের দাম আছে না?
আল্লাহ তাআলা এই কারণে এর আদব রক্ষা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা এই কারণে এর আদব রক্ষা করার তৌফিক দান।
আমি যেটা বলতেছিলাম, দেখেন
আমি যেটা বলতেছিলাম, দেখেন
মানুষের সাথেই স্রষ্টা প্রেম করে, প্রেম প্রেম ভালোবাসা করে।
মানুষের সাথে স্রষ্টা প্রেম করে, প্রেম প্রেম ভালোবাসা করে।
এ কারণে মানুষের ভেতরে হাবিবুল্লাহ আছে।
মানুষের ভেতরে হাবিবুল্লাহ আছে।
এই ছোটবেলার থেকে ওয়াজ শুনতেছেন, যারা বুড়া হয়ে গেছেন জীবনে কি শুনছেন কোন ফিরিস্তার লকব হাবিবুল্লাহ?
ছোটবেলার থেকে ওয়াজ শুনতেছেন, যারা বুড়া হয়ে গেছেন জীবনে কি শুনছেন হাবিবুল্লাহ?
উদাহরণ না শুনছেন?
শুনছেন?
কোন ফিরিস্তাকে আল্লাহ বলেছে তুই খলিলুল্লাহ, শুনছেন?
কোন ফেরেশতাকে আল্লাহ বলেছে তুই খলিলুল্লাহ, শুনছেন?
বরঞ্চ ফিরিস্তাদের প্রশ্ন ছিল, আল্লাহ আমরা কোনো গুনাহ করি না, আমাগরে খলিল কন না, ইব্রাহিম রে খলিল কন কেন?
বরঞ্চ ফেরেশতাদের প্রশ্ন ছিল, আল্লাহ আমরা কোনো গুনাহ করি না, আমাদের খলিল কন্যা ইব্রাহিম খলিল কন কেন?
এটা ফিরিস্তাদের প্রশ্ন ছিল।
এটা ফেরেশতাদের প্রশ্ন ছিল।
আল্লাহ তাআলা ফিরিস্তাকে ইব্রাহিমের কাছে পাঠাইছে, যা কিল্লেগে খলিল বানাইছি দেখাই গা, দেখাই যায় কিল্লেগে খলিল, কিছু সময় যায় থাক গা।
আল্লাহ তাআলা ফেরেশতাকে ইব্রাহিমের কাছে পাঠাইছে, যা কি লেগে খলিল বানাইছি দেখাই গা, দেখাই যায় কিছু সময় যায় থাক গা।
হ্যাঁ, ফিরিস্তারা তো ইব্রাহিম ছাগল চড়াইতেছে, উট চড়াইতেছে, ফিরিস্তা কাছে যায় চিন্তা করলো কেমনে বুঝাই যে আমি আইছি।
হ্যাঁ, ফেরেশতারা তো ইব্রাহিম ছাগল চড়াইতেছে, উট চড়াইতেছে, ফেরেশতা কাছে যায় চিন্তা করলো কেমনে বুঝাই যে আমি আইছি।
ফিরিস্তা জোরে করে আল্লাহর নামের জিকির করছে, আওয়াজ দিছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষের বেশে জিকির করে।
ফেরেশতা জোরে করে আল্লাহর নামে জিকির করছে, আওয়াজ দিছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষের বেশি জিকির করে।
তো ইব্রাহিম ঘুরাই দেখে যে জিকির করতেছে,
ইব্রাহিম ঘুরে দেখে যে জিকির করতেছে,
ডাক দিছে, কয় আল্লাহর বান্দা, তুই আমার মাওলার আমার মাশুকের নাম লইছস নে, তোরে একটা উট দিলাম।
ডাক দিছে, আল্লাহর বান্দা, তুই আমার মাওলার আমার মাশুকের নাম লইছস নে, তোরে একটা উট দিলাম।
একটা উটের দাম কত?
একটা উটের দাম কত?
একটা উট একটা গাড়ির মতন।
একটা উট একটা গাড়ির মতন।
একটা উট যার আছে, একটা প্রাডো গাড়ি তার আছে মরুভূমিতে।
একটা উট যার আছে, একটা প্রাডো গাড়ি তার আছে মরুভূমিতে।
উটের উপরে কাজুয়া বানায়া মরুভূমির উপর দিয়ে নিরাপদে চলে যাবে পার হয়ে।
উটের উপরে কাজুয়া বানায় মরুভূমির উপর দিয়ে নিরাপদে চলে যাবে পার হয়ে।
একটা উট আছে তো একটা জাহাজের মালিক সে,
একটা উট আছে তো একটা জাহাজের মালিক সে,
মাল সামানা উটের পিঠে দিয়ে মরু প্রান্তর দিয়ে পার হয়ে বাণিজ্য কাফেলা চলে যাবে।
মাল সামানা উটের পিঠে দিয়ে মরু প্রান্তর দিয়ে পার হয়ে বাণিজ্য কাফেলা চলে যাবে।
উত্তপ্ত মরুভূমিতে সূর্যের তাপের নিচে কোনো পানি লাগবে না, পিপাসা লাগবে না, পার হয়ে চলে যাবে।
পানি লাগবে না,
এই উটটা ইব্রাহিম একজন আল্লাহর নাম লইছে, তারে দিয়ে দিছে। সে উট পায়া ফিরিস্তা তো স্বভাবজাত শাকের, ফিরিস্তা কয় আলহামদুলিল্লাহ, বাহ একটা উট পায়া গেছি তো আলহামদুলিল্লাহ। ইব্রাহিম কয় আবার আল্লাহর নাম নিলি নে, আর একটা উট দিলাম। ওই লোক আবার উট পায় আবার কয় আলহামদুলিল্লাহ। ইব্রাহিম কয় নে আবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহর নাম আবার লইছ, নাও আর একটা উট দিলাম। একবার করে এই লোক আলহামদুলিল্লাহ বলে আর একটা করে উট পায়। উট দিতে দিতে সব উট শেষ হয়ে গেছে। এবার ইব্রাহিম একা। আগন্তুক ফিরিস্তায় বলে, ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত তোমার রবের নাম লইছি আর একটা করে উট দিছ, এবার তোমার কাছে কিছু নাই, এখন যদি আমি তোমার রবের নাম লই তাইলে কি দিবা? ইব্রাহিম বলে, এতক্ষণ উঠছিল উঠ দিছি, এবার উঠ না থাকলো আমি তো আছি, উঠের রাখাল লাগবে না তোমার। এখন যদি তুমি আমার রবের নাম লও তাহলে আমি ইব্রাহিম রাখাল হয়ে তোমার গোলাম বনে যাব। তোমার মতো মানুষের গোলামি করলেও ধন্য আমি, যার মুখে আমার মা সুখের নাম। একথা বলতেই ফিরিস্তা বলে, ইব্রাহিম, আমি কোনো মানুষ না, আমি মানুষ বেশি আল্লাহর ফিরিস্তা। আমার প্রশ্ন ছিল, ওগো আল্লাহ, ফিরিস্তাদের কাউরে খলিল কও না, কিন্তু ইব্রাহিম রে খলিল কেন কও? পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমার কাছে আমারে পাঠাইছে। কিছু সময় তোমার কাছে থেকে আমার বুঝে আসছে কেন আল্লাহ তোমারে খলিল বানাইছে। আসলে খলিলের এই লকবটা জমিনের পরে তোমাকেই মানায়। ফিরিস্তাদের ভিতরে খলিল নাই, ফিরিস্তাদের ভেতরে হাবিবুল্লাহ নাই, ফিরিস্তাদের ভেতরে কালিমুল্লাহ নাই।
কালিমুল্লাহ মানুষেরই লকব, হাবিবুল্লাহ মানুষেরই লকব, খলিলুল্লাহ মানুষেরই লকব।